দীর্ঘ 4 মাস চিকিৎসার পর আপসীর নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দেশে এসেছেন। আমরা প্রত্যাশা করছি সে অতি শীঘ্রই যদি শারীরিক অবস্থা ভালো থাকে রাজনীতিতে আসবে। আর শরীরের উপর অনেক কিছু ডিপেন্ড করে, যেহেতু বয়স হয়েছে, সে রাজনীতিতে আসবে কিনা তার ব্যাপার অথবা তার ফ্যামিলির ব্যাপার। আমরা অবশ্যই চাবো কারণ সে রাজনীতিতে আসুক, কারণ তার নির্দেশনায় এবং তার দিক নির্দেশনায় আমরা ছাত্রদল দীর্ঘ 17 বছর মাঠে ছিলাম। এই জন্য আমরা চাচ্ছি সে রাজনীতিতে আসুক। আপনি বলেছেন যে রাজনীতিতে তারেক রহমান আসবে না খালেদা জিয়া আসবে। যেহেতু আমাদের জিয়া পরিবার, আমরা জিয়া পরিবারের রাজনীতি করি, এই জায়গায় তারেক রহমান বা খালেদা জিয়া মুখ্য বিষয় না। যে দলকে সার্ভিস দিতে পারে ভালো, দলকে এগিয়ে নিতে পারবে। এবং আমরা চাচ্ছি আগামী বাংলাদেশ হোক তারুণ্য নির্ভর, তরুণরা এগিয়ে আসবে। সেক্ষেত্রে আমি অবশ্যই আশা করব দেশনায়ক তারেক রহমান আগামী রাজনীতিতে, বিএনপি রাজনীতিতে আসুক।
হ্যাঁ, আমরা আসলে আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানানোর জন্য। আমরা ওনাকে শুভেচ্ছা জানাতে পেরেছি, সেজন্য আমরা খুব আনন্দিত, উচ্ছ্বাসিত এবং খুবই খুশি হয়েছি যে আমরা ওনাকে স্বাগত জানাতে পেরেছি। উনি দীর্ঘ 4 মাস পর উনি দেশে, লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন, এতে আমরা খুবই খুশি দিন। আজকে আমাদের মনে হচ্ছে ঈদ যেমন আমাদের সকলের মাঝে, মুসলমান সকল ব্যক্তিবর্গের মাঝে আনন্দ বয়ে আনে, ঠিক সেরকমই এখানে হিন্দু মুসলিম সকল ধরনের মানুষ আছে। আমরা ঈদের সাথে তুলনা করব না, যে তোমার সকল শ্রেণীর মানুষ এখানে আছে, সকল পেশারই। সেই ক্ষেত্রে তার চেয়েও বেশি আনন্দ আমরা সকলের, সকল জাতি যেভাবে আনন্দিত হই, সব জাতি আমরা খুবই আনন্দিত আজকে ওনাকে কাছে পেয়ে। আমরা আজ যে 4 মাস আমরা মনে হয়েছিল যে আমরা একজন গার্ডিয়ান শূন্যতায় আছি, সেই গার্ডিয়ানকে আমাদের মাথার উপর ফিরে পেয়ে, আমাদের ছায়া ফিরে পেয়ে আমরা খুব আত্মতৃপ্তি অনুভূতি করতেছি।
আমি আসছি পিরোজপুর থেকে আসি, গতকালকে আমি গুলশান একে আসছি। ওখান থেকে আমাদের খাদি আসবে এর জন্য এখানে আসা উদ্দেশ্য। সে লন্ডন থেকে আসছে, আল্লাহ পাক তাদের সুস্থতা দান করেন, এর জন্য তাকে দেখার জন্য এখানে 2 ঘন্টা হয়েছে আসছি।
ওনাকে কি রাজনীতির মাঠে আবার চাচ্ছে?
জি, আজকে আমার আশা উনি কি আল্লাহ পাক সুস্থ করে রাজনীতির মাঠে আসতে পারে, এইটাই আমার কামনা এবং দোয়া।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 4 মাস পরে বাংলাদেশে এসেছেন বিদেশ থেকে উন্নত চিকিৎসা নিয়ে। ওনার এই আশাতে সারা দেশই তো আনন্দে উচ্ছ্বাসিত, সেই আনন্দে উচ্ছ্বাসিত ব্যক্তির একজনই আমি।
কয়টার সময় আসছেন?
আমি এসেছি একটা থেকেই। আমি রাজপথে অবস্থান ছিলাম, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সাথে ছিলাম, আমরা বনানীতে অবস্থান করতেছিলাম। কিছুক্ষণ আগে আমি এখানে ফিরোজার সামনে অবস্থান নিয়েছি।
বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কেমন?
আপনারা জানেন উনি হেঁটে আদালতে গিয়েছিলেন, ওইখান থেকে হুইল চেয়ারে করে উনি বাসায় এসেছেন। এই যে ওনার চিকিৎসার ডিলে এবং কিছু ভুল চিকিৎসার মাধ্যমে ওনার জটিল রোগগুলোকে জটিলতর করে ওনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকার। কিন্তু বর্তমানে ইংল্যান্ডের উন্নত চিকিৎসার মধ্য দিয়ে উনি বর্তমানে আগের থেকে শারীরিকভাবে সুস্থ। ওইখানে উনি পরিবারের সাথে দীর্ঘ 7 বছর পরে মিলিত হয়েছিলেন তা এবং উন্নত চিকিৎসা পেয়েছেন। বর্তমানে উনি শারীরিকভাবে আগের থেকে সুস্থ। কিন্তু এর আগে যে পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারের আমলে যে ভুল চিকিৎসা হয়েছিল এবং চিকিৎসার যে বারবার বলা হচ্ছিল ওনার লিভার ট্রান্সপ্লান্টেশনের জন্য বাইরে যাওয়া দরকার, এই চিকিৎসা যে ডিলে একটা প্রসিডিওর হয়েছিল, এই কারণে কিন্তু ওনার পূর্ণাঙ্গ চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি। ওনাকে বর্তমানে কিছু কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে মোটামুটি একটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে, কিন্তু লিভার ট্রান্সপ্লান্টেশন করার কিন্তু ওনার সম্ভব হয়নি পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট চিন্তা ভাবনার কারণে।
আপনি তারেক রহমানকে দেশ নেতা হিসাবে চান নাকি দেশনেত্রী হিসাবে বেগম খালেদা জিয়াকে চান?
দেখেন, এটা খুবই মানে কন্ট্রাইন্ডিকেটেড একটা প্রশ্ন। দুইজনে জাতীয়তাবাদী চেতনার শীর্ষ দুই নেতা, তো দুইজনই কিন্তু জিয়াউর রহমানের আদর্শের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি। যেই থাকুক, দেশটা সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে পরিচালিত হোক, এটাই আমাদের কাম্য।
আমি বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ে চাকরি করি। আমি প্রশাসনিক কর্মকর্তা আছি বর্তমানে। আমি গত সরকারের আমলে অনেক নির্যাতিত হয়েছি। আমি ম্যাডাম খালেদা জিয়া ওনার পিএর দায়িত্বে ছিলাম বিধায় আমাকে সংসদ সচিবালয়ের মধ্যে আমাকে গাড়ি চাপা দিয়ে মারার জন্য চেষ্টা করছে। আমি মাননীয় স্পিকার শিরীন শারমিন ওনার কাছে দরখাস্ত দিয়েছিলাম বিচারের জন্য, কিন্তু উনি করে নাই, আমাকে বিচার করে নাই। সচিব মহোদয় ছিল, উনিও বিচার করে নাই। আজকে আসছি, ম্যাডাম খালেদা জিয়া আসছে, উনি আমার ম্যাডাম, উনি আমার মা, ওনার জন্য আমি এখানে দেখা করতে আসছি। ওনার আল্লাহর রহমতে ওনার জন্য অনেক দোয়া করছি, আল্লাহ ওনাকে ফিরিয়ে দিছে, এই জন্য সত্যি আল্লাহর কাছে আমি এই জন্য এখানে মূলত আসার কথা, কিন্তু যা পাওয়ার কথা ওগুলো আমরা কিন্তু পাই না। অনেক বঞ্চিত আমরা ছিলাম। আমাকে জ্ঞান বন্ধ করে আমাকে মারার জন্য বহু চেষ্টা করছে, কিন্তু বিধাতার খেলা আমাকে মারতে পারে নাই। না, আজকে দেখা হয় নাই। আজকে অনেক লোকজন, উনি কেবল আসছে, আল্লাহর রহমতে সুস্থ হোক দোয়া করি, আমি দেখা করব। আমার মনে যত কষ্ট আছে ওনাকে আমি জানাবো, ম্যাডাম খালেদা জিয়াকে। আমার একটাই দোষ ছিল, আমি ম্যাডামের সাথে ডিউটি করছি বিদায় আমাকে গাড়ি চাপা দিয়েছিল ওই সংসদের ভিতরে। সংসদ ভিতরে ওখানে সোনালী ব্যাংক ছিল এবং স্টেট শাখা নামে দুইটা অফিস ছিল। ওই রাস্তার ভিতরে আমাকে পিছন দিয়ে গাড়ি দিয়ে মারার জন্য চেষ্টা করছিল, কিন্তু আমার কোনো বিচার চাইছিলাম, বিচার আমাকে
সালে কত তারিখ?
আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে করছে। ম্যাডাম, আমার গ্রামের বাড়ি হলো জেলা, বাবার বাড়ি টাঙ্গাইল, শ্বশুর বাড়ি কিশোরগঞ্জ।
আপনার গ্রামের বাসা কোথায়?
আমি
আপনাকে যে গাড়ি দিয়ে মারতে চেয়েছিল এটা কোথায়?
সংসদের ভিতরে, সংসদের রাস্তা, সেই রাস্তা।
আপনি কেন গিয়েছিলেন সংসদ?
আমি তো সংসদ সচিবালয়ে চাকরি করি, আমি ম্যাডামের সাথে ডিউটি করতাম।
আপনার কি কোনো দাবি দাওয়া আছে?
আমার দাবি দাওয়া তো বহু আছে ম্যাডাম, আগে ক্ষমতা, তারপর দাবি দাওয়া সব পূরণ হবে ইনশাল্লাহ।
আমি চিটাগাং থেকে আসছি সকাল ভোরে 7টা বাজে। এয়ারপোর্ট ছিলাম, এয়ারপোর্ট থেকে আবার এখানে আসলাম গুলশানে। ম্যাডামের বাসার সামনে আছি ইনশাল্লাহ। আমি এখন অপেক্ষায় আছি, অনেক কষ্ট করে সকাল থেকে ম্যাডাম দেখার জন্য আসলাম। আমি চট্টগ্রাম থেকে আসছি আমি।
এখনো কি দেখতে পারছেন ওনাকে?
না, ওনার অপেক্ষা আছি এখনো, গেটের সামনে দাঁড়ানো আছি, যদি আল্লাহ দেয় অপেক্ষা আছে আর কি ইনশাল্লাহ।
দেখার সুযোগ আছে বলে মনে করেন?
আশা আছে যদি হয় ইনশাল্লাহ, অপেক্ষা আছে এখনো, যাবো পড়ার ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের।